ঈদ মোবারক।
দারুল হুদা মডেল মাদ্রাসা, দারুল হুদা মডেল মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারুল হুদা মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীগণ, শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, পরিচালনা পরিষদ, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার স্ত্রী হযরত হাজেরা এবং তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামের ত্যাগ, সবরের শিক্ষা ও আল্লাহর প্রতি নিরঙ্কুশ আনুগত্যের অনুপম স্মৃতি বিজড়িত পবিত্র ঈদুল আজহা আমাদের দ্বারে সমাগত।
সকলে যেন আনন্দ ভাগ করে নিতে পারে সেই কামনা ব্যক্ত করে সকলকে ঈদ মোবারক।
এই পবিত্র দিন আমাদের শিক্ষা দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য প্রাণপ্রিয় বস্তুকেও কোরবানি করতে দ্বিধা নেই। ঈদুল আজহার শিক্ষা কেবল একটি নিছক আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আমাদের জীবনে আত্মত্যাগ, তাকওয়া ও আল্লাহ ভীতির চেতনা জাগিয়ে তোলে।
আল্লাহর পথে উৎসর্গ করা প্রতিটি কুরবানি হোক আমাদের ইমানের নিদর্শন। এই ঈদ হোক আত্মশুদ্ধি ও ভ্রাতৃত্বের উৎসব। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
এই শিক্ষা সমাজ থেকে বৈষম্য দূর করে ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে একটি শান্তিপূর্ণ ইসলামী সমাজ গঠনের অনুপ্রেরণা যোগায়।
ঈদুল আজহা আমাদের শেখায় ত্যাগ, ভক্তি ও তাকওয়ার শিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কুরবানির আদর্শ আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তাআলার পথে সবকিছু উৎসর্গ করতে প্রস্তুত থাকাই হলো প্রকৃত মুত্তাকির পরিচয়। আসুন এই ঈদে আমরা তাকওয়ার পথে চলি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি।
আসুন আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত হাজেরা ও হযরত ইসমাঈল আলাইহিস সালামের সেই মহান স্মৃতিকে ধারণ করে
To attain for satisfaction of the Almighty Allah, one should prepare for, for sacrifice not only animals but also oneself.
তাদের সচ্চরিত্রকে অন্তরে ধারণ করি, তাদের আদর্শকে অনুসরণ করে আল্লাহর জমিনে তার দিন কায়েমের লক্ষ্যে নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করি।
এই ঈদ হোক জীবনের অঙ্কে আনন্দের নতুন সমীকরণ। আসুন আমরা সকলে মিলে এই ঈদের আনন্দ সমান ভাগে ভাগাভাগি করে নেই।
আমাদের কুরবানি তখনই আল্লাহ দরবারে কবুল হবে যখন আমরা আত্মিকভাবে ত্যাগের মানসিকতা অর্জন করব এবং ইসলামের বিধানকে জীবন ও সমাজে বাস্তবায়নের লক্ষ্যে দৃঢ় প্রত্যয়ী হব।
এই ঈদ আমাদের
ইমানি জজবা ও ত্যাগের আদর্শে উজ্জীবিত করুক। ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি দারুল হুদা মডেল মাদ্রাসার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশবাসীর সুখ, শান্তি, নিরাপত্তা, সমৃদ্ধি,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ হলো কোরবানির পশুর রক্ত ঝরানো। ঈদ মোবারক।
সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির জন্য মহান আল্লাহর দরবারে আন্তরিকভাবে দোয়া কামনা করছি।
ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক আমাদের পরিবার, সমাজ ও গোটা দেশে। সকলের জীবন সার্থক ও আনন্দময় হোক। ঈদ মোবারক।
আসুন ঈদুল আজহার এই বরকতময় দিনে আমরা সবাইকে নিয়ে ঈমান, ইনসাফ ও ঐক্যের বন্ধনে আবদ্ধ হই।
পবিত্র ঈদুল আজহার এই মহেন্দ্রক্ষণে সকলকে জানাই হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও মোবারকবাদ। আসুন আমরা সকলে সঠিক নিয়মে কুরবানি আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। ত্যাগ ও তাকওয়ার এই মহান শিক্ষাই হোক আমাদের জীবনের মূলতন্ত্র। ঈদ মোবারক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানি কবুল করুন এবং আমাদের জীবনে ঈদের প্রকৃত আনন্দ দান করুন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দারুল হুদা
মডেল
মাদ্রাসার
পক্ষ থেকে
সবাইকে জানাই
পবিত্র ঈদুল আজহার
শুভেচ্ছা
ও আন্তরিক ভালোবাসা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।